আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই পূজা দেখতে এসে আমরা অলৌকিকভাবে আমাদের গাজনা ইউনিয়নের আগামী দিনের যার মধ্য দিয়ে আমরা বিএনপির অনেক কিছুই দেখতে পাই, সেই দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রাকিবুল ইসলাম রিপন, যার নামে বাংলাদেশের সব লোকেই চেনে, কিন্তু অনেকে তার ফেস হয়তো চেনে না। সেই ব্যক্তিত্ব আজকে এই গাজনা ইউনিয়নেরই সন্তান, তারই এলাকায় সে পূজা দেখতে এসেছে, আর আমরা এসে তারই সান্নিধ্য লাভ করেছি, তার মুখে দুটো কথা শুনছি। রিপন ভাইয়ের উদ্দেশ্যে বয়সে ছোট হোক, কিন্তু তার যে ত্যাগ, আমরা যখন হাইকোর্টের বারান্দায় বারান্দায় ঘুরে বেরিয়েছি তখন রাকিবুল ইসলাম রিপন আমাদের সব সময় খোঁজ খবর রেখেছে। আর বিশেষ করে সে এলাকার লোক এবং ময় মুরব্বী যেভাবে শ্রদ্ধা সম্মান করে, আমি আশা করি আগামী দিনে মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গায় তার মধ্য দিয়ে আমরা অনেক কিছুই আশা করি। কিন্তু তার তরুণ বয়স, উদীয়মান মানুষ, আমাদের গাজনা ইউনিয়নের লোক হিসেবে তাকে খেয়াল করা দরকার। কিন্তু আমি মনে করি সেটা আজ না হোক কাল, কাল না হোক পরশু, আমরা এই গ্রামে পূজা পার্বণের বিষয়ে কবি বলেছে, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা মহিষাপুর গ্রামে হিন্দু মুসলমান মিলেমিশেই চলি। এই পূজাটা আমি যখন একাশি বিরাশিতে যখন মেম্বার হই তখন এ পূজা হতো না, তখন কোনো ব্রিজ ছিল না, কোনো রাস্তাঘাট ছিল না, অনেক কষ্ট করে এই পাড়ার লোকজন বাইরে পূজা দেখতো। আমি বললাম এই পাড়া পূজা হওয়া দরকার, সেখান থেকে এই পূজা শুরু হলো। আজকে এই পূজাটা আমাদের গ্রামের অলংকার। তাই আমি পূজার শ্রীবৃদ্ধি আরো সুন্দর হোক আগামী দিনে, রিপন ভাইয়ের ভবিষ্যৎ মঙ্গল কামনা করি। আর আমি আশা করি যে আজকে আমরা আগামী নির্বাচনে সন্নিকটে আমরা হিন্দু মুসলমান মিলে সবাই ধানের শীষে ভোট দেব, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।